সৎসঙ্গের দ্বারা, বিবেক বিচারের দ্বারা আপনার কাম, ক্রোধ, পরস্ত্রী আসক্তি, নেশাভান, জগতের যত ভক্তি বিরোধী বস্তুর থেকে নিরত হবেন, ধীরে ধীরে জন্ম জন্মান্তরের শুদ্ধ সংস্কারের দ্বারা আপনি মনুষ্যত্ব অর্জন করবেন, দেবত্ব অর্জন করবেন, পশুত্বকে নষ্ট হবে আপনার জীবনে। তখনই বোঝা যাবে আপনার সৎসঙ্গ সার্থক হয়েছে, হরিকথা সার্থক হয়েছে। এই ভূমণ্ডলে, এই পৃথিবীমণ্ডলে, এই বসুন্ধরা, এই মর্তধামে কিছু কিছু সময়কে বড় শুভ হিসাবে অভিহিত করেছেন আচার্য প্রবরগণ। হরিভক্তি বিলাসে গোপাল ভট্ট গোস্বামী কৃত এই ষড়গোস্বামীর অন্যতম আচার্য প্রবর, আচার্যবর্য, মহাপ্রভুর চরণাশ্রিত মহাপ্রভুর মনোভীষ্ট পূরণকারী গোস্বামীগণের অন্যতম, তিনি জানিয়েছেন 12 মাসের মধ্যে 3টি মাস সনাতন বৈদিক সভ্যতা হিন্দুদের জন্য বড় পবিত্র। একটি হলো মাঘ মাস, যেটা স্নানের মাহাত্ম্য। একটি হলো দামোদর মাস বা কার্তিক মাস, যেটি দামোদর ব্রত মাহাত্ম্য। আর একটি হলো বৈশাখ মাস। এই বৈশাখ মাস সেখানে বলা হয়েছে যে এখানে একটি হলো ব্রতের মহিমা, কার্তিক ব্রতের, দামোদর ব্রতের, মাঘে স্নানের মহিমা। আর এই বৈশাখ মাস যেটি কেশব ব্রত নামে খ্যাত, এটা জলদানের মহিমাই বেশি। সাক্ষাৎ অধিষ্ঠাত্রী ভক্তির দেবী বৃন্দাজিকে এই কেশব ব্রতে জল সিঞ্চন করা, অর্থাৎ জল দান করা, বেশি বেশি ভাগবত শ্রবণাদি করা, হরিনাম জপাদি সংকীর্তনে রত হওয়া, দান ধ্যান করা, এগুলি এই বৈশাখ মাসে পুতপবিত্র মাসের একটি বৈশিষ্ট্য। তো আমরা চরম সৌভাগ্য প্রাপ্ত হয়েছি যে এই শুভ বৈশাখের বঙ্গাব্দের এই সূচনা লগ্নে শ্রীমদ্ ভাগবতীয় কথা সুধা যজ্ঞের এই পরম আস্বাদনের ব্রতী হয়েছি। এটি আমাদের সৌভাগ্যক্রমে এসছে। আর জগতে অক্ষয় বলতে তাই, অক্ষয় তিথি।
এই কথা বলছে কারা? এই যে ভেতরে ভেতরে কথা বলতে নিষেধ করুন, ভেতরে।
অক্ষয় কাকে বলে? যে বস্তুর কখনো ক্ষয় বা লয় নাই তাকে বলে অক্ষয়। কি সেটি? কোন বস্তুর ক্ষয়, লয়, বিনাশ, উৎপত্তি, স্থিতি, বিনাশ নাই, কোন বস্তুর ত্রৈকালিক সত্য আছে? সেটি একমাত্র আছে ভক্তি, ভক্ত আর ভগবানই অক্ষয়, আর কোনো কিছু অক্ষয় নয়। জগতে ভক্তি, ভগবান এবং ভজন, এটিই হলো অক্ষয়।
এই বস্তুধর্মী অনন্ত বিশ্বব্রহ্মাণ্ডের দৃশ্যমান যা কিছু সবকিছু নশ্বর, সবকিছু ক্ষয়ধর্মী, বিনাশশীল, অনিত্য। একমাত্র শ্রী ভগবান সচ্চিদানন্দ বিগ্রহ এবং ভগবানের একান্ত অনুরাগী শুদ্ধ ভক্ত আর ভগবানের বিশুদ্ধ ভজন, এটিই হলো অক্ষয়। যেমন মাটির নিচে কোনো বস্তু আর সুরক্ষিত রাখলে সেটা বিনাশপ্রাপ্ত হয়, মাটিটাকে গ্রাস করে নেয়। কিন্তু সুবর্ণ সোনা যদি শত শত বছর ধরে মাটির নিচে থাকে, মাটি গ্রাস করতে পারে না। তেমনি ভক্তি ভগবান আর ভজনই হলো অক্ষয়, যা অনন্ত বিশ্বব্রহ্মাণ্ড প্রলয় হলে যার ক্ষয় নাই। এই যে এখন হরিকথা শ্রবণ কীর্তন হচ্ছে, এটি অক্ষয়। এই যে সাধুসঙ্গ হচ্ছে, ভাগবত শ্রবণ কীর্তন হচ্ছে, এটি হলো অক্ষয়। এইটি ক্ষয়শীল নয়, বিনাশশীল নয়। এই জন্য অক্ষয় হলো ভজন, অক্ষয় হলো ভগবানই ভক্তি, অক্ষয় হলো শুধু সাধুসঙ্গ। সেই অক্ষয় তৃতীয়ার আর এই কেশবব্রতের পুত পবিত্র মাসে আজ আমরা শ্রবণ করব ভগবানের একটি প্রশ্ন দিয়ে। গীতাকার অখণ্ড পরতত্ত্ব ভগবান শ্রীকৃষ্ণ অর্জুনকে সমস্ত গীতার দিব্য চিন্ময় বাণী শ্রবণ করিয়ে এই প্রশ্নটি করছেন শেষে এসে। এই প্রশ্নের উপরে আজকের আলোচনা। কশ্চিৎ দেতং শ্রুতং পার্থ, কি অদ্ভুত দেখুন, রহস্যময়। পুরো গীতা অলৌকিক চিন্ময় বাণী শ্রবণ করার পরে ভগবান জিজ্ঞাসা করছেন, অর্জুন তুমি শুনেছ তো? আচ্ছা, আমি 2 ঘন্টা প্রবচন করার পরে আমি যদি জিজ্ঞাসা করি আপনাদের শুনেছেন তো? কশ্চিৎ দেতং শ্রুতং পার্থ, আমার দিব্য গুণগাথা গুণাবলী অচিন্তনীয় যে বাণী, এটা তুমি শুনেছ তো? পুরো গীতা আলোচনার পরে প্রশ্ন করছে, কশ্চিৎ দেতং শ্রুতং পার্থ, শুনেছ তো? ভগবান আবার বললেন, তয়া একাগ্রহেন চেতসা, আর যদি শুনেও থাকো একাগ্র চিত্তে শুনেছ তো? তয়া একাগ্রেহেন চেতসা, তুমি একাগ্র চিত্তে শ্রবণ করেছে তো, মনোনিবিষ্ট পূর্বক শ্রবণ করেছে তো? এ যেন খুব খুব যশস্বী ডাক্তার রোগীকে ওষুধ প্রয়োগের পর জিজ্ঞাসা করছে, ওষুধটা পেয়েছে তো, ওষুধটা সেবন করেছে তো? এবার প্রশ্ন করা হয়, ওষুধ পেয়ে তোমার রোগ নিরাময় হয়েছে তো? ভগবান প্রথমে বলছে শ্রবণ করেছে তো, এরপরে বললেন একাগ্র চিত্তে শ্রবণ করেছে তো। দ্বিতীয় প্রশ্ন হলেন কশ্চিৎ জ্ঞান সম্মহ প্রনষ্টস্তে ধনঞ্জয়, আহা, বললেন তোমার যে অজ্ঞান হতে উৎপন্ন মোহ উৎপন্ন হয়েছিল, অজ্ঞানা থেকে উৎপন্ন যে মোহ এসেছিল, সেই মোহ অজ্ঞানতা দূর হয়েছে তো, নষ্ট হয়েছে তো? এই প্রশ্ন করার অর্থ কি? এটি জিজ্ঞাসা আনার তত্ত্ব কি? তত্ত্ব হলো, দেখুন এখানে বেশি আসা যাওয়া করা যাবে না, এই তত্ত্ব হলো কি? অজ্ঞান সম্মোহ প্রনষ্টস্তে তে ধনঞ্জয়। অজ্ঞানতার দ্বারা, অজ্ঞানতা ধর্মের দ্বারা তোমার ভিতরে যে মোহ উৎপন্ন হয়েছিল, আত্মীয়র প্রতি মোহ, এই যে মোহ, এটি তোমার প্রনষ্টস্তে ধনঞ্জয় নষ্ট হয়েছে তো, প্রকৃষ্ট রূপে নষ্ট হয়েছে তো? এখন আমরাও যদি এই প্রশ্নের সূত্র ধরে আপনাদের কাছে প্রশ্ন করি, কতদিন তো সাধুসঙ্গ হলো, কতদিন তো মহতম নির্গলিত হরিকথা শ্রবণ কীর্তন হলো, যদি এই প্রশ্ন আমরা এখানে ব্যাসাসন থেকে করি, তো এতদিন সাধুসঙ্গ হরিকথা শুনে আমাদের রোগ ধরা পড়েছে তো, কি আমার প্রকৃত রোগ? বোঝা যায় মা? এতদিন হরিকথা শ্রবণ করে সাধু সমাগমে গিয়ে আমি আমার নিজের রোগটা চিনতে পেরেছি তো, আমার রোগ কি? আপনারা পেরেছেন হয়তো, আমি পারিনি। প্রশ্নটা এই জন্য আমাকে দিয়েই হোক। এতদিন সাধুসঙ্গ করে হরিকথা শ্রবণ কীর্তন করেও আমরা রোগ নিরাময় করতে পারিনি। যারা পেরেছেন তারা তো ধন্যাতি ধন্য, তারা প্রসন্ন, গণ্য, মান্য, তাদের জীবনে প্রশস্তি, শান্তি, রতি, মতি, ভক্তি, প্রীতি এসেছে। কিন্তু যারা এতদিন সৎসঙ্গ করেও নিজের রোগটা নির্ণয় করতে পারেনি, রোগটা কি, কোন রোগের কারণেই আমি জন্ম মৃত্যু জরা ব্যাধি অভিশাপে ভুগছি পুনঃ পুনঃ। একবার মাতৃগর্ভে আসছি, আবার জন্ম নিচ্ছি, আবার মরছি, আবার আসছি, পুনরপি জননম পুনরপি মরণম পুনরপি জননী জঠরে শয়নম। এই যে বারবার জন্ম মৃত্যু চক্রে কর্মফলের নিদারুণ অভিশাপ ভোগ করছি, মূল রোগ কি ধরা পড়ল? সেই মূল রোগ হলো এই, দেখুন, মূল রোগটা হলো এই যে আমরা যদি বিবেকের দর্পণ সামনে আনি, কিসের দর্পণ মা, কিসের দর্পণ বললাম? বিবেক বা বিচারের দর্পণ যদি আনি, দেখব আমরা কেউ অত্যন্তিক অখণ্ড সুখী নই। যদি বিবেক বা বিচারের দর্পণ সামনে আনি, তাহলে আমাদের উপলব্ধি হবে আমরা কেউ অত্যন্তিক সুখী নই। দুঃখ আছে আমাদের, যন্ত্রণা আছে, অভিশাপ আছে, জন্ম মৃত্যু জরা ব্যাধি আছে।
বিবেকের দর্পণে, বিচারের দর্পণে আমরা এটা যদি দেখি, আচ্ছা প্রশ্ন হলো দুঃখটা কেন, অভিশাপ কেন, জন্মমৃত্যু চক্রের নিদারুণ কর্মফল কেন? বিবেকের আয়নায়, বিচারের আয়নাতে দর্পণে দেখলে বুঝবো যে দুঃখ আছে, সবার হৃদয়টা ত্রিতাপ দগ্ধিত জ্বালায় জ্বলছে। এই জ্বলছে এর কারণ কি? ভাগবত শাস্ত্র বলছেন, ঋষি যোগী মুনি অনুভবীজন বলছেন, এই অশান্তি, এই যন্ত্রণা, এইটি সৃষ্টি হয়েছে তোমার অজ্ঞানতা থেকে। এবং আরো বললেন, তোমার জীবনে যে ত্রিতাপ দগ্ধিত ভবমহা দাবাগ্নি আগুন জ্বলছে অশান্তির, এর জন্য অন্য কেউ দায়ী না। আমার ঘরে কেউ আগুন দিল, যিনি অগ্নিটা সংযোগ করলেন দায়ী তো তিনি, আততায়ী তো তিনি। কিন্তু আমার জীবনে যে কর্মফলের জন্মমৃত্যু জরা ব্যাধির অভিশাপের ত্রিতাপ দগ্ধিত জ্বালা জ্বলছে, অগ্নি জ্বলছে, এর জন্য দায়ী কেউ না, দায়ী আমি। কতগুলো খুব মর্মস্পর্শী শাস্ত্রের নিগূঢ় নির্যাস, এর জন্য দায়ী আমি। আগে তো রোগ নির্ণয় করুন, তারপরে চিকিৎসা। তো এই ভব মহাদাবাগ্নি, এই জন্মমৃত্যু জরাব্যাধি অভিশাপের অগ্নির আর কেউ লাগায়নি, আমি তার মূল কারণ, অন্য কেউ কারণ নয়। আচ্ছা, এই আগুনটা লাগলো কিসে? বলে আগুনটা লাগলো জন্ম মৃত্যু চক্রের দগ্ধীভূত হচ্ছে, তার মূল কারণ হলো অজ্ঞানতা। কি বললাম? অজ্ঞানতা। অজ্ঞানতাটা কি শুনছো তোমা? অজ্ঞানতাটা কি? অজ্ঞানতাটা হলো কে আমি, আমার স্বরূপ কি, আমাকে কোথায় বা পৌঁছাতে হবে, এগুলি যথাযথ স্বরূপে তত্ত্বে না জানার নাম হলো অজ্ঞানতা। আচ্ছা, অজ্ঞানতাকে অন্ধকারের সাথে তুলনা করা হয়েছে, তিমির, অন্ধকার। এখন আপনার সামনে অমানিসার অন্ধকারের সাথে আপনি অস্ত্র নিয়ে লড়ে অন্ধকার দূর করতে পারবেন? দুটো চারটে বোমা ফেলে অন্ধকার দূর করতে পারবেন? রিভলভার বন্দুক দিয়ে আপনি বুলেট ছুড়লে অন্ধকার দূর করা যাবে? হাতাহাতি করে কুস্তি করে অন্ধকার দূর করা যাবে মা? যাবে কি? আর ওগুলো চেষ্টা করা বৃথা নয় কি?
অন্ধকারের সাথে কেউ লড়তে যেও না বন্দুক তরবারি নিয়ে, ওটা পারবে না তুমি। অন্ধকারে কি ছুরি চালাবেন আপনি, কি বন্দুক চালাবেন? বললেন এই অজ্ঞান অন্ধকারের সাথে আমরা লড়ার চেষ্টা করছি, এটা আমাদের ভুল। আমরা যে দুঃখ তাড়াতে চাই, অজ্ঞানতা অন্ধকারকে দূর করতে চাই, এটা নিজ চেষ্টায় হবে না। আপনি যতই বলশালী বলমান হন, কোনো কিছু অস্ত্র দিয়ে আপনি অন্ধকার দূর করতে পারবেন না। অন্ধকার দূরের জন্য লড়াই করার, বোমা মারার দরকার নেই। একটা কাজ করো, একটা দ্বীপ জ্বালিয়ে দাও, আলো জ্বালিয়ে দাও। উজ্জ্বলিত প্রদীপ্ত শিখা জ্বালালেই অন্ধকার দূরে যাবে। এই আগুনটা জ্বালাবেন, জ্ঞানাগ্নিটা প্রজ্বলিত করবেন শ্রী গুরু শ্রী বৈষ্ণব। শ্রী গুরু শ্রী বৈষ্ণবই এই আলোটা জ্বালাবেন। তো তাদের শরণাপন্ন আমি হয়েছি তো, গুরু কৃপা আমার উপরে এসেছে তো, গুরু কৃপা, বৈষ্ণব কৃপা, ভাগবত মহিমা আমি গ্রহণ করেছি তো। সেই প্রশ্নই ভগবান বলছেন, তোগা গৃহ চেতসা, তুমি একাগ্র চিত্তে শুনেছ তো, কশ্চিৎ দেইতাং শ্রুতাং পার্থ শুনেছ তো, তোমার ভিতরে আলো জ্বলেছে তো, মোহরূপ অন্ধকার দূর হয়েছে তো। আমাদের রোগের কথা বলছিলাম, এই অজ্ঞানতাই হলো রোগ। সমস্ত কিছুর মূলে এই স্বরূপ বিস্মৃতি হওয়া, কে আমি। হ্যাঁ, জীবনে যা বুঝেছি, যে আলো জ্বালিয়েছি না, ভক্ত কবিরের কাছে একবার এক খুব ধনাঢ্য শেঠকে নিয়ে যাওয়া হলো। শেঠ মানে খুব বিশাল মাপের ধনী, কোটি কোটি ডলারের মালিক, লম্বা চওড়াও আছে। কবিরের এক শিষ্য গিয়ে বলছেন, বাবা ইনি খুব বড় মাপের মানুষ, বড় মানুষ। ভক্ত কবির হেসে বলছেন, হাইটে তো তোমাদের সমান, 5 ফুট 5.5 ফুট, বড় হলো কি করে? সাধুর ভাষা তো সাধারণ না, সাধুর অনুভব সাধারণ না। তোমাদের মতোই তো 5.5 ফুট, বড় হলো কি করে? বলে বাবা ওই জন্য উনি বড় না, সেটা আমাদের মতো শরীর স্বাস্থ্য আয়তন এই জন্য বড় না। বড় কি তো ওনার কোটি কোটি টাকার মালিক, আলিশান বাংলা গাড়ি, উনি এক গ্লাস জল চাইলে 5 জন এগিয়ে দেয়, ওনার পায়ের জুতোটা দুজন পরানোর জন্য সর্বদা প্রস্তুত থাকে। বললেন তাহলে জগতের সব থেকে বেড়ে, জগতের সব থেকে বেশি অভাবী ওই লোক, আলসে ওই লোক, জগতের বোঝা এ লোক। তোমরা যাকে বড় বলে আমার সামনে এনেছো, এর এই জগতের সব থেকে বড় বোঝা, সব থেকে বড় দরিদ্র।
অবাক হতে হয় না? অন্যতম একজন ধনাঢ্য ব্যক্তি, কোটি কোটি ডলারের মালিক, তারে বলছেন, বলল জগতের বোঝা ও অলস, ও জগতের সব থেকে বড় বোঝা, ভারী। বললেন কেন? বললেন জগতের তারাই বোঝা, এই জগতের এই বিশ্ব ব্রহ্মাণ্ডের তারাই বোঝা, তারাই জঞ্জাল। যাদের এক গ্লাস জলের জন্য দশজনকে খাটায়, এরাই জগতে বোঝা, এরাই জগতে আলস হয়। বরঞ্চ তারাই শক্তিমান, তারাই জগতের অলংকার, যারা দশজনের কাজ একা করে। ও একার কাজ দশজন দিয়ে করায়, ও বোঝা সংসারে। আমরা মনে করি এই লোকটার জুতা পরাবে একজন, চা করে দেবে একজন, জল এনে দেবে একজন, বিশাল মাপের মানুষ। কিন্তু বললেন দশজনের কাজ যিনি একা করেন, মা দশভুজা কেন দুর্গা? দুই হাত দিয়ে 10 হাতের কাজ 10 দিক সামলান বলে তিনি দশভুজা। একজনের কাজ দশজন করে দিচ্ছে, আর আমরা তাকে বলি ধন্য ধন্য, গণ্য মান্য। কত বড় শেঠ, কত বড় আলিশান বাংলা। তো বলছেন উনি জগতের বোঝা। এরপরে বললেন, প্রভু আপনি ওনাকে স্বীকার করুন, আপনার চরণে এসছে আশীর্বাদ নিতে, উনি খুব ধনী, উনি অত্যন্ত অত্যন্ত ধনী, এই তল্লাটে ওনার মতো ধনসম্পদশালী ঐশ্বর্যশালী কেউ নেই। ভক্ত কবির বললেন ওর মতো ভিখারি কেউ নেই। কতগুলো যুক্তি দেখাতে হবে তো। ভক্ত কবির সাক্ষাৎ রামচন্দ্র সীতাকে দর্শন করেছিলেন এই কলিযুগে, 700 বছর আগের ঘটনা। ওনার দোহা যারা পড়েছেন অদ্ভুত। উনি বলছেন জগতের সব থেকে বড় ভিখারি এ। তোমরা যাকে এই তল্লাটের শ্রেষ্ঠ ধনী বলছেন, সে কতগুলোর মধ্যে তাত্ত্বিক দর্শন আছে, যদি নিতে পারেন। তো বলছেন কেন ভিখারি? বলেন ভিখারি সংজ্ঞা আগে জানো, যে চাই সে হলো ভিখারি, আর দাতাকে যে দিতে পারে, যে দান করে তাকে কি বলে? দাতা। আর যে চাই সে হলো ভিখারি। কালকেই দেখবে বড় বড় মন্দির দেখলে এদের মতো শেঠরা মন্দিরে যায়, গিয়ে ভগবানের সামনে হাত তুলে বলে 5টা ফ্যাক্টরি আর যেন 5টা হয়, তাই না? শত বিঘে সম্পত্তি যেন 200 বিঘাতে রূপান্তরিত হয়, ও তো চাইছে, কাঙাল ভিখারির মতো চাইছে, ওর চাওয়া ফুরায়নি। ধনী ব্যক্তিরা মন্দিরে গেলেই তো তারা তাদের ঐশ্বর্য যাতে বজায় থাকে, আরো প্রবৃদ্ধি হয়, এইগুলোই তো চায়। যারা চায় তারা কাঙাল, তারা ভেঙারি।
বরঞ্চ ওর থেকে ধনী, ওর থেকে ধনী বাইরে যারা কটু নিয়ে আর ছিদ্রযুক্ত থালা নিয়ে দুটো পয়সা একটা টাকা চায়, বলে ওদের চাহিদা কম, ওরা 10টা টাকা হলেই ওদের নিবৃত্তি হয়ে যায়, ওদের চাহিদা কম, ওরাই ধনী, ওরাই ধনী, ওরা চায় কম। বললেন প্রভু তাহলে আপনার দৃষ্টিকোণে, শাস্ত্রের দৃষ্টিকোণে ধনীকে? বলে ধনী হলো যারা যারা দিতে শিখেছে, যারা দান করতে শিখেছে, তারাই ধনী। যারা শুধু গ্রহণ করতে শিখেছে, হাত পেতে নিতে শিখেছে, এরাই দরিদ্র। কবিগুরু রবীন্দ্রনাথের 2 বিঘা জমি কবিতা আপনাদের অনেকের পড়া।
জয় রাধে, জয় রাধে, জয় নিতাই, জয় রাধে।
দাঁড়াও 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 গোপীনাথ। 2 বিঘা জমিতে এই কবিতায় কবিগুরু কবীন্দ্র রবীন্দ্রনাথ বলেছেন, এই জগতে হায় সেই বেশি চায় আছে যার ভরি ভরি। কি বললেন? এই জগতে হায় সেই বেশি চায় আছে যার ভরি ভরি। কাঙালের সমস্ত ধনীর হস্ত করে চুরি। হ্যাঁ, তো যারা চাইছে তারাই তো বললেন প্রভু তাহলে ধনীকে? বলে ধনী যারা দিতে জানে, ধনী যারা দিতে জানে। ওই শেঠের চোখে জল এসে গিয়েছিল আস্তে। উনি অস্তিত্ব, উনি তত্ত্ব অনুভব করতে পেরেছিলেন, চরণে লুটিয়ে পড়েছিলেন, সত্যই আজ আমার অজ্ঞান আধার দূর হলো, আপনি প্রকৃতই সদ্গুরু, আপনার চরণে আমাকে স্থান দিন, এই জগতে সব থেকে বড় কাঙাল আমি, সব থেকে বড় ভিখারি আমি, আমাকে করুণা করুন। এই হলো মোহ নষ্ট হওয়া, এই হলো চেতনা ফিরে আসা। সাধুসঙ্গ আমরা করছি, কিন্তু মূল রোগের কথা বলে ফেললাম, এটা হলো অজ্ঞানতাই হলো আমাদের মূল রোগ। আচ্ছা, সেটা গেছে তো? এতদিনের সাধুসঙ্গ, এতদিনের হরিকথা, এতদিনের প্রবচনে আমার মূল রোগ গেছে তো? গোবিন্দ এই জন্য কশ্চিৎ জ্ঞান সম্মোহ প্রনষ্টস্তে দে তে ধনঞ্জয়, তোমার অজ্ঞানতরূপ যে মোহ, এটা নষ্ট হয়েছে তো? আমাদের কাছে জিজ্ঞাসা করলে কি বলবেন? সাক্ষাৎ গীতায় তো জিজ্ঞাসা করছেন, কি উত্তর দেব আমরা? বলবো নষ্ট মোহ স্মৃতিলব্ধা করিষ্যে বচনাং তব। হ্যাঁ প্রভু, আমার মোহ নষ্ট হয়েছে, আমি তোমার আজ্ঞা পালনের জন্য সর্বদা প্রস্তুত। একথা বলতে পারি না।
একথা আমরা বলতে পারি না। এই জন্য রোগ আমাদের কি জানেন, আমি গতকাল প্রবচনে এটা আস্বাদন দিয়েছিলাম আমাদের যশোরের এক জায়গায়। সেটি প্রসঙ্গটা হলো এই, আপনি যখন ধ্যান করেন তখন আপনি ধ্যানী, আপনি যখন পূজা করেন তখন আপনি পূজারী, আপনি যখন কীর্তন করেন তখন আপনি কীর্তনিয়া, আপনি যখন শ্রবণ করেন তখন আপনি শ্রোতা, আপনি যখন সৎসঙ্গ করেন তখন আপনি সৎসঙ্গী। এই তো। আচ্ছা, এর বাইরে, পূজার বাইরে, ধ্যানের বাইরে, কীর্তনের বাইরে, পাঠের বাইরে, সাধুসঙ্গের বাইরে এই ভাবটা থাকে তো? পূজার সময় আপনি পূজারী, পূজার শেষে আপনি পূজারী থাকেন তো? ধ্যানের সময় আপনি ধ্যানী, ধ্যান বাদে অন্য ব্যবহারিক সময় আপনি ধ্যানী তো? আমি পাঠক, পাঠ করছি, এই ব্যাসাসন থেকে নেমে গিয়ে ব্যবহারিক সংসারে আমি পাঠের মর্ম ব্যবহারে আমার চরিত্রে প্রতিফলন হয় তো? আমি বহুদিন ধরে সৎসঙ্গ করছি, সাধুসঙ্গ করছি, আমি এই সাধুসঙ্গ থেকে আমার ব্যবহারিক জগতে চলে যাওয়ার পর এই সাধু সৎ ভাবনাটা থাকে তো? এই প্রশ্নই নিজের কাছে করতে হবে। যদি বলেন না এটা শুধু শোনার জায়গা, এখান থেকে শুনে যেতে হয়, ভালো প্রসাদ পেয়ে চলে যেতে হয়, মনের প্রসন্ন অন্য সময় এটা থাকে না, আপনি নিজেকে ঠকাচ্ছেন, আপনি কপট। আপনার রোগ নিরাময় কোনো জন্মেই হবে না, আপনার অজ্ঞানতা কোনো জন্মেই হবে না। আরে স্রোত সংকুল নদী পার হওয়াটাই বাহাদুরি, যে নদী শুকিয়ে গেছে হেঁটে পার হয়ে তার বাহাদুরি কি? যে নদী স্রোতবাহী, স্রোত সংকুল, তাকে পার হওয়াটাই বাহাদুরি। শুকিয়ে যাওয়া নদীর ওপরে হেঁটে যাওয়া বাহাদুরি নয়। তেমনি আপনি এখানে, আমি এখানে পাঠক হয়ে আপনি শ্রোতা হয়ে সৎসঙ্গী তিলকমালা নিয়ে বসেছেন, ব্যবহারিক জগতে যদি বাইরে যদি এর প্রতিফলন না থাকে, তাহলে জানতে হবে বহুদিন ধরে সৎসঙ্গ করে আপনার রোগের গায়ে হাত পড়েনি, আপনার রোগ নিরাময় হয়নি। এটা একটা ফ্যাশন হয়ে গেছে, অনুষ্ঠান হবে, দুটো কথা শুনবো, প্রসাদ পাবো, বাড়ি আসবো, বেশ ভালো লাগলো। এই সৎসঙ্গের দ্বারা যদি কারো বিবেক চিত্ত বিচার না ফেরে, সৎসঙ্গের দ্বারা যদি তার সুসংস্কার না আসে, এক আচার্য প্রভু বলছিলেন, তিনি সাধারণ যাতে নেশাবান মানুষ না করে, একটু প্রভাতে ওঠে শুভ সংস্কার এই বলছেন। একজন এসে বললেন, বাবা এই তো স্থূল কথা, সাধারণ অকখার কথা, তুমি একটু মুক্তির কথা বলো, মোক্ষের কথা বলো। যিনি বলছেন তার গালে পান আর তামাক। যিনি মোক্ষের কথা শুনতে চাচ্ছেন, মুক্তির কথা, তার গালে পান আর তামাক। বললেন, আপনি তামাক ছাড়তে পারেননি, অথচ মুক্তির চিন্তা করছেন। আপনি এখনো নেশা ছাড়তে পারেননি, আপনি মুক্তির চিন্তা করছেন। আমরা বলবার বেলায় বড় বড় পাণ্ডিত্যপূর্ণ কথা বলি, উপদেশ দেই, কিন্তু এই যেটা বলছিলাম যে রোগ নিরাময়টা কি, রোগ নিরাময় হলো প্রতিকূল অবস্থার মধ্যেও দেখুন, যখন সৎসঙ্গের দ্বারা, বিবেক বিচারের দ্বারা আপনার কাম, ক্রোধ, পরস্ত্রী আসক্তি, নেশাভান, জগতের যত ভক্তি বিরোধী বস্তুর থেকে নিরত হবেন, ধীরে ধীরে জন্ম জন্মান্তরের শুদ্ধ সংস্কারের দ্বারা আপনি মনুষ্যত্ব অর্জন করবেন, দেবত্ব অর্জন করবেন, পশুত্বকে নষ্ট হবে আপনার জীবনে, তখনই বোঝা যাবে আপনার সৎসঙ্গ সার্থক হয়েছে, হরিকথা সার্থক হয়েছে।